নদিয়া বলতেই আমাদের মাথায় আসে নবদ্বীপ, মায়াপুর অথবা শান্তিপুরের কথা। আজ তোমাদের নিয়ে যাব কলকাতা থেকে সুদূরে নদিয়া জেলার এমন এক জায়গায়, যেখানে রয়েছে সুন্দর বনজঙ্গলে ঘেরা লেক, প্রাচীন সভ্যতার অবশিষ্ট আর শান্তিপূর্ণ গ্রাম্য পরিবেশ। So hello guys, welcome back to my YouTube channel. I hope তোমরা সবাই অনেক ভালো আছো। সকাল 7:50-এর বনগাঁ লোকালে উঠে চলে আসলাম বনগাঁয়। তারপর এখান থেকে রানাঘাট লাইনে ট্রেনে বসে নেমে পড়লাম গাংনাপুর রেলওয়ে স্টেশনে। এই রেলওয়ে স্টেশন থেকে মাত্র 4 কিলোমিটারের দূরত্বেই আছে দেবগ্রাম ফরেস্ট। এই ফরেস্টের নাম খুব কম লোকই শুনেছে। চাকদহ থেকে একটু দূরে এই জায়গাটি প্রত্নতাত্ত্বিকদের নতুন রহস্যের হদিশ দিয়েছে। স্থানীয় বাসিন্দাদের কথায় এই গোটা এলাকায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নানা প্রত্নতাত্ত্বিক নিদর্শন। কখনো চাষের জমি বা পুকুর খুঁড়তে গিয়ে উঠে এসেছে পোড়ামাটির থালাবাটি, ব্রোঞ্জের বিষ্ণুমূর্তির মতন বিভিন্ন পুরাতাত্ত্বিক সামগ্রী। এই ঢুকে পড়লাম আমরা দেবগ্রাম ফরেস্টের মধ্যে। এখানকার প্রত্নতাত্ত্বিক সামগ্রী নিয়ে প্রথম লেখালেখি হয়েছিল 1818 খ্রিস্টাব্দে সমাচার দর্পণ পত্রিকায়। অষ্টাদশ শতাব্দীর আগে দেবগ্রাম ছিল জঙ্গলে ঘেরা। এই স্থানে বাগদি বর্ণের কিছু লোক বাস করত। অষ্টাদশ শতাব্দীর প্রথম ভাগে একটি ব্রাহ্মণ পরিবার উপাধি মজুমদার উত্তরপ্রদেশ থেকে দেবগ্রামে চলে আসে। কয়েক বছর পর ইছাপুরে গোপাল বন্দ্যোপাধ্যায় মজুমদার পরিবারের এক মেয়েকে বিয়ে করে এবং এই গ্রামেই থাকতে শুরু করে। গোপাল বন্দ্যোপাধ্যায় এবং তার উত্তরসূরি জানকীনাথ মুর্শিদাবাদের নবাবের ঘনিষ্ঠ ছিলেন। এরপর দ্রুত তারা তাদের জমিদারি ও সম্পদের বিস্তার ঘটান। একই সময় আরও অনেক লোক, প্রধানত ব্রাহ্মণ, বিভিন্ন এলাকা থেকে এখানে আসেন এবং একটি সমৃদ্ধ গ্রাম গড়ে ওঠে। কিছু ব্রাহ্মণ এখানে বেদ অধ্যয়ন করেছিলেন বলে মনে করা হয়, তাই এই গ্রামের নাম হয় বেদগ্রাম। বহু বছর পর এই নামই পরিবর্তিত হয়ে নাম হয় দেবগ্রাম। এই সবুজের মাঝে মেজাজ আরও ফুরফুরে হয়ে ওঠে। প্রকৃতি এখানে সেজে উঠেছে নতুন রূপে। সবুজের বিশালতায় হারিয়ে যেতে পারেন দিবা স্বপ্নে। এখানকার গাছগুলোর গঠনের জন্য এই ফরেস্টকে বলা হয়ে থাকে নদিয়ার ম্যানগ্রোভ। কখনো শ্বেতপাথরের প্রদীপ, কখনো পোড়ামাটির কলসি। গত কয়েক বছর ধরে মাটি খুঁড়লে মিলছিল এমন নানান জিনিসপত্র। সে খবর বাইরে আসতেই ভিড় জমছিল ইতিহাসপ্রিয় মানুষদের। এই সমস্ত প্রত্নতাত্ত্বিক নিদর্শন সংরক্ষণের জন্য সংগ্রহশালা চালু করলেন নদিয়ার দেবগ্রামের মানুষ। এই সংগ্রহশালাতে তো আমার যাওয়া হয়নি, ডেসক্রিপশান বক্সে গুগল ম্যাপের লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা চাইলে দেখে নিতে পারো। গাংনাপুর রেলওয়ে স্টেশন থেকে একদম কাছেই। জানা গেছে প্রায় 1000 বছরের বেশি সময় আগে, অর্থাৎ অষ্টাদশ শতাব্দীতে এই গ্রামের রাজা ছিলেন দেবল। অনেকে বলেন রাজার প্রকৃত নাম ছিলেন দেবপাল, আবার কেউ বলেন দেবলপাল। দেবগ্রামের বাসিন্দা চিত্তরঞ্জন বিশ্বাসের দান করা ঘরেই তৈরি করা হলো সংগ্রহশালা। সেখানেই এবার রাখা হয়েছে এই সমস্ত প্রত্নতাত্ত্বিক সামগ্রী। এলাকার প্রত্নতাত্ত্বিক সামগ্রী উদ্ধারের কাজে গ্রামের পুরুষরা যেমন উৎসাহ দেখাচ্ছেন, তেমনই আগ্রহ দেখাচ্ছেন মহিলারাও।
এই অঞ্চল থেকে গুপ্ত পরবর্তী পাল, সেন ও সুলতানি যুগের প্রত্নতত্ত্ব উদ্ধার করা হয়েছে, যার বসতি আনুমানিক 1500 বছরের ইতিহাসকে উপস্থাপন করে। কলকাতা শহরের কাছাকাছি একদিনের উইকেন্ড ট্যুর করার জন্য এই জায়গাটি একটি আদর্শ জায়গা। আর তোমরা যদি আমার মতনই প্রকৃতিপ্রেমী হও তাহলে তার কথাই নেই, এখানে এসে তোমরা স্বর্গসুখ পাবে। এই ফরেস্টটা এতটাই সুন্দর যে অনেকে এখানে প্রি ওয়েডিং শ্যুট করতে আসে। আর তোমরা চাইলে এখানে ক্যাম্পিংও করতে পারো, এখানে কোনো রেস্ট্রিকশান তো নেই। শুধু একটা কথাই বলবো যে এই জঙ্গলটাকে কেউ নোংরা করো না। আর তোমরা যদি প্রপার গ্রাম্য পরিবেশ ভালোবাসো তাহলে এই অঞ্চলের থেকে ভালো পরিবেশ কলকাতা শহরের কাছাকাছি আর কোথাও নেই। এই দেবগ্রাম ফরেস্টের আশেপাশের অঞ্চলটা বিভিন্ন প্রকারের শস্য চাষে ভর্তি, আর তারপরে নানা রকমের সবজি যেমন আলু, বেগুন, টমেটো ইত্যাদি চাষ করা হয়। এইসব ক্ষেতগুলিতে তোমরা ঘুরে নিতে পারো, গ্রাম্য পরিবেশে তোমরা প্রপার ফিল পাবে। ভিডিওটা এতদূর দেখার জন্য thank you তোমাদের। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইবও করে দিও। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে নতুন একটা প্লেসে। ততদিন ভালো থেকো, ভালো রেখো, বাই।